কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাবো জুনি কথাকে বলে, সবার জীবনে যখন কোনো ঘটনা ঘটে তখন সবকিছুর পেছনেই প্রান্তিকেই থাকে। কথা বলে, ঈশ্বর তো আমাদের পরীক্ষা নেবে, সবসময় নিজেকে দোষ দিলে চলে। এরপরে বাড়িতে বৈষ্ণবীরা আসলে কথার মাথায় একটা প্ল্যান আসে। এরপরে গোবরডাঙ্গা থেকে আনা নলের গুড়ের উপরে অগ্নির নজর পড়ে, বলে ক্যাফেতে নিয়ে যাবে। তখনই কথা বলে, আগে আপনি বলুন যে গোবরদেব শ্রেষ্ঠ, তবেই আপনাকে এই গুড়টা দেবো। সঙ্গে সঙ্গে জুনি এসে অগ্নিকে বলে, তুমি বলে দাও, তা না হলে কথার মাথায় একটা প্ল্যান আছে, ও কিন্তু প্রান্তিককে বাড়িতে একাই চলে যাবে। কথা তারপরে সবাইকে বলে যে প্রান্তিকের বাড়িতে যদি বন্দুকটা পাওয়া যায় তবে প্রত্যয় দেওয়ার সঙ্গে সঙ্গে ওকে অ্যারেস্ট করে নেবে, আর আমরা সবাই বৈষ্ণবী সেজে ওখানে যাব। বাইরে এসে অগ্নি আবারও কথাকে ওষুধ খেতে বললে কথা মনে মনে ভাবে যে মানবিকতার জন্য আপনি আমাকে ওষুধ খেতে বলবেন, কিন্তু খাইয়ে দিচ্ছেন কেন? এ প্রশ্নের উত্তরটা আমার চাই। এদিকে প্রান্তিক ঘরে বসে চিন্তা করছিল যে অগ্নি এবার তো প্রতিশোধ নেওয়ার জন্য আসবে। সঙ্গে সঙ্গে অগ্নি এবং বাকিরা ছদ্মবেশে প্রান্তিকের বাড়িতে ঢুকে পড়ে। প্রান্তিক তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিতে চাইলে কথার মাথায় একটা বুদ্ধি আসে। কথা বলে, এই বাড়িতে যিনি মা ছিলেন তিনি আমাদেরকে এতগুলো বছর মধু করে দিয়েছেন। কয়েকজন প্রান্তিকের বাইরে ব্যস্ত রাখে আর বাকিরা ভেতরে গিয়ে সার্চ করতে শুরু করে। পরবর্তী পর্বে যখন সবাই চলে যাচ্ছিল তখন প্রান্তিক প্রত্যয় চিনে ফেলে। এদিকে কথার সঙ্গে যখন বাইকের অ্যাক্সিডেন্ট হতে যাবে তখনই অগ্নি কথাকে বলে, দেখে চলতে পারিস না, এক্ষুনি তো একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল। তখনই কথা জিজ্ঞেস করে, আপনি আমার জন্য এতটা উতলা কেন হন? তখনই অগ্নি কথাকে বলে যে কি শুনতে চাইছিস তুই আমার কাছ থেকে? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন।